শুধু দর্শক, আমি এসেছি অসময় টিভি থেকে অসময় গাড়ি মারতে। আমরা এসেছি অসময় বন্যার পরিস্থিতি জানতে। আমরা এই বন্যাটা কিভাবে হলো সেটা জানতে চাই। এর বিস্তারিত ঘটনা আমরা গ্রামবাসী থেকেই জানি। এই অসময় বন্যাটা কিভাবে হলো সে বিস্তারিত আমি আপনার কাছে একটু জানতে চাই।
এই বন্যাটা কেন হলো আপনাকে আমি একটু দেখাতে চাই।
আচ্ছা, তাহলে আমরা একটু দেখি যে এই বন্যাটা কিভাবে হলো।
ওই দেখেন বন্যাটা কিভাবে হচ্ছে। এই 3 দিন একটানা মুতেই চলেছে, ওই যে ওখানে মুতেই চলেছে। 3 দিনে গাড়ি ফাটা মোতার কারণে এখানে বন্যা হচ্ছে।
আমি গ্রামবাসীর কাছ থেকে বন্যা সম্পর্কে যা জানতে পেরেছি তাই আমি আপনাদেরকে দেখিয়েছি।
আমি এসেছি বাংলাদেশের অ্যামাজন সুন্দরবন। আমি আপনাদের দেখাতে চাই এই জঙ্গলের ভিতরে অবস্থাটা। আপনি একটু দেখুন এই জঙ্গলের ভিতরে অবস্থাটা। আপনারা দেখতে পেলেন জঙ্গলের ভিতরে সমান দুই গাঁজাখোর, আমাদের দেখেই পালালো তারা। চলে আসলাম আরেকটি গ্রামে আরেকটি প্রতিবেদন নিয়ে। এখানে ছেলেপেলেরা পড়ালেখা বাদ দিয়ে এখানে অনলাইনে জুয়া খেলছে, তাদেরকে আমি একটু দেখাতে চাই। ভাই, জুয়া খেলে আপনার লাভ কি?
ভাই, আমার কোনো লাভ লস নেই ভাই, আমার জীবনটাই লস।
ভাই, আপনি জুয়া খেলেন কেন?
ভাই, আমার কেউ নেই।
কেউ নেই মানে আপনি কি বলতে চাচ্ছেন?
ভাই, দুনিয়ায় যার বউ নেই তার কেউ নেই।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন আপনার বউ নেই?
হ্যাঁ ভাই, আমার বউ নেই।
ভাই, আপনি জুয়া খেলেন কেন?
আমি জোগালি তোর বাপের কি?
ভাই, আপনি একটু ভালোভাবে বলেন।
আমি আমার জীবনে সবকিছু ত্যাগ করেছি।
কখন আপনি আপনার জীবনে সবকিছু ত্যাগ করছেন?
আলহামদুলিল্লাহ কবুল বলে।
তাহলে বিদায় নিচ্ছি অসময় টিভি নিউজ থেকে।